আজকে ভিডিওতে এমন দুটি ঘটনা আপনাদের দেখাবো যেটা আপনারা খুবই বিস্ময় এবং হতবাক হয়ে যাবেন। আপনারা ভিডিওতে এখন যে পুকুরের উপর যে পাখিগুলো উঠে দেখতেছেন, এগুলো অতিথি পাখি। এই পাখিগুলো আজকে 10 বছর যাবত আমাদের পুকুরে আসতেছে। যখন প্রচণ্ড শীত পড়া শুরু হয় তখন এই পাখিগুলো আমাদের এই পুকুরে চলে আসে। আমি আজকে 10 বছর যাবত এই পাখিগুলো পর্যবেক্ষণ করতেছি। মূলত এই পাখিগুলো অক্টোবর থেকে শুরু করে মার্চ এই সময়ের মধ্যে আসে। যখন শীত পড়া শুরু হয় তখন আসে এবং একটু একটু যখন গরম পড়া শুরু করে তখন এই পাখিগুলো চলে যায়। আমার একটা ধারণা এই পাখিগুলো জানুয়ারির শেষ দিকে, ফেব্রুয়ারির শেষ দিকে, সরি, ফেব্রুয়ারির শেষ দিকে এই পাখিগুলো চলে যায়, মার্চের মধ্যে সম্পূর্ণ চলে যায়। এখানে ম্যাক্সিমাম 500 থেকে 600 পাখি আছে। এই পাখিগুলো পুকুরের উপরের স্তর থেকে যে খাবার সংগ্রহ করতেছে। আমার এই পুকুরে ছোট ছোট মাছ চাপিলা আছে, সেই চাপিলাগুলো খাচ্ছে। প্রতি বছর এই পুকুরে প্রচণ্ড চাপিলা হয় এবং এই মাছগুলো শুধু এই পুকুরেই আসে। এবং আপনারা যদি আমার খামার কথা দেখতে চান, আপনাদের অন্য একটা ভিডিও দেখাবো, সেখানে অনেকগুলো পাখি বাসা বেঁধে আছে। আমরা এই পাখিগুলোকে খুব সংরক্ষণ করি, কোনোভাবে এই পাখিগুলো মারার জন্য দিই না এবং কোনোভাবে যাতে বিরক্ত না করে সেই সম্পর্কে আমাদের পুরো নির্দেশনা দেওয়া আছে। আপনারা দেখতেছেন পাখিগুলো উড়াউড়ি করতেছে এবং এই পাখিগুলো উপরের স্তর থেকে ছোট ছোট মাছ ধরে খাবে। আমার যে পাশে একটা পুকুর, সেখানে দেখতেছেন, আমি একটু জুম করে যদি আপনাদের দেখাই, জুম করতেছি যে দেখতেছেন এগুলো বক। এই বকগুলো মূলত অতিথি পাখি, এগুলো সাধারণ কোনো বক না। এই বকগুলো বলা হয় লিটল ইগ্রেট, অর্থাৎ এই বকগুলো আমাদের জাতীয় বক না, এগুলো শুধু সাইবেরিয়া কিংবা যেসব দেশ শীত প্রধান সেসব দেশ থেকে এসেছে এবং শীত চলে চলে যাবে। আর এই যে পাখিগুলো দেখতেছেন এগুলো বলা হয় ফ্যান্ডিফিল পিপিট, অর্থাৎ ফ্যান্ডিফিল পিপিট, এটা একটা নাম যে আমাদের এখানে বেশ কিছু সরকারি লোক আসছিল এবং তারা এই পাখিগুলোর নাম এবং পাখিগুলোর নামগুলো আমাদেরকে বলে গেছে, সেসব আপনাদের বলতে পারতেছি। এবং শীতকাল যখন হয়, যখন প্রতি বছর শীতে আমাদের এই পুকুরে এই পাখিগুলো আসে, এই পাখিগুলো মনের আনন্দে খাবার খায় এবং আমরা নিরাপদ যোগে বাস করছি। এটা আর একটা দৃশ্য যে আমাদের পার্শ্ববর্তী পুকুরে, এই পুকুরে দেখতেছেন, এই যে পাখিগুলো দেখতেছেন, এই গ্রেট হেরিয়ন বলা হয় এই পাখিগুলোকে। এগুলো অতিথি পাখি। শীতপ্রধান দেশে যখন খাবারগুলো সংকট হয়, যখন খাবার গ্রহণ করতে পারে না, তখন উড়ে উড়ে সুদূর হাজার হাজার মাইল থেকে এই পাখিগুলো চলে আসে। এবং আমাদের দেশ যেহেতু শীতগুলো কম পড়ে এবং আমাদের দেশ শীতের যেহেতু পুকুর পাড়ে এবং বিভিন্ন ঝোপঝাড়ে খাবার থাকে, সেই জন্য এই মাছগুলো খেচ্ছে। আপনার এই পুকুরটা আমরা সেচ নিয়ে দিচ্ছি, কিন্তু কিছু কিছু ছোটো মাছ এই পুকুরে ছিল, আমরা এগুলো ধরে নেই, সেগুলো এই পাখিগুলো খাচ্ছে এবং কন্টিনিউ এই পাখিগুলো এভাবে এখান থেকে খাবার খায়। আমরা যখন আমাদের এই পুকুরগুলো অতিথি পাখিগুলো আসে তখন আমরা এই অতিথি পাখিগুলো কোনোভাবে কাউকে শিকার করতে দিই না এবং কাউকে বিরক্ত করতে দিই না। আমাদের পুকুর পাড়ে যে স্টাফগুলো থাকে তাকে আমরা সম্পূর্ণ দিক নিয়ে দিয়ে রাখি। এই অতিথি পাখি খুব ভালো। অতিথি পাখি পরিবেশে যেসব ক্ষতি পোকার আছে সেগুলো খেয়ে ফেলে, মাছ চাষের জন্য যেসব পোকাগুলো ক্ষতিকর তা খেয়ে ফেলে এবং পুকুরের উপরে তার যে ছোটো মাছগুলো আছে সেগুলো খেয়ে পুকুরের পরিবেশ ভারসাম্য বজায় রাখে। আমাদের যেসব পুকুরের পাড়ের মধ্যে অতিথি পাখিগুলো থাকে সেই পুকুর পাড়গুলোতে অন্য পুকুরের তুলনায় 1 টন থেকে 2 টন একক প্রতি উৎপাদন বেশি হয়। এটা আমরা একবার করছি।
এটা অন্য একটা পাখির জাত, যেটা গ্রেট হারিয়েন বলা হয়। এগুলো সাইবেরিয়া একটা পাখি। মূলত এখানে সরকারিভাবে বেশ কিছু যে প্রাণী সম্পদের লোক আসে এবং তারা আমাদের এই পাখির নামগুলো বলে যায় এবং এগুলো দেখে আমাদেরকে সংরক্ষণ করে রাখতে বলে, আমরা সেটাই রাখি। আপনার সারা বাংলাদেশ থেকে কোথাও যদি অতিথি পাখি না দেখেন, আমাদের এখানে আসলে আপনি শত শত অতিথি পাখি দেখতে পারবেন। এবং এ নিয়ে অতিথি পাখি নামে আরও কয়েক থেকে ভিডিও দিয়েছি, 2 থেকে 3টা ভিডিও দিয়েছি, আপনারা সেগুলো দেখতে পারেন যে আমরা অতিথি পাখি খুবই সংরক্ষণ করে রাখি। যাক, আপনাদের দুইটা ভিডিও দিলাম যে চড়ুই পাখির মতো একটা অতিথি পাখি, যেটা পুকুরের স্তর থেকে খাবার সংগ্রহ করার জন্য। আর এটা হলো আমাদের বক জাতীয় একটা অতিথি পাখি, সেটা আমরা পুকুর থেকে মাছ সংগ্রহ করে খাচ্ছে। আপনারা যে ভিডিও স্ক্রিনের উপরের দিকে যে গাছগুলো দেখতেছেন, সেই গাছগুলোতে এই পাখিগুলো বসবাস করে এবং যাতে কেউ শিকার করতে না পারে সেই জন্য আমরা এখানে কড়া নির্দেশনা রাখি। এটা হলো আরেক ধরনের অতিথি পাখি দেখতেছেন, সেটা পুকুরের শেষ কিনার থেকে খাবার খাচ্ছে। যাক কথা, এরকম প্রাকৃতিক ও বিস্ময়কর ঘটনা এবং ভিডিও আরও দেখতে চাইলে আপনারা কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা পরের ভিডিওতে আপনারা এই ধরনের ভিডিও পান।